হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেকই ভালো আছি। তো আজকের ব্লগটা এখন স্টার্ট করলাম। তো দেখো, আমি বিছানাটা করার জন্য আমার ছেলেকে বলছি তুই নেমে আয়, আমি বিছানা করবো। ও সেই বিছানার দিকে উঠেই যাচ্ছে, ওকে নেমে আসতে বলছি ও নামছেই না। তো তারপরে দেখো বিছানাটা আমি ওকে নেমে আসতে বলে বিছানাটা করে নিয়েছি। বিছানা করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে এখানে খেলছে। তো তারপরে দেখো এইদিকে এক চোটে কত রকমের মাছ, দু তিন রকমের মাছ, সবজি, আবার গোশ একই দিনে নিয়ে এসেছে। তোমরাই বলো একই দিনে এত কিছু করা কি সম্ভব? তো আজকে সেরকমভাবে মাছগুলো কিছুই করব না, সব রেখে দেবো। আজকে রান্না করব। দেখো দেখাচ্ছি, এখানে এনেছে গোশ, উচ্ছে, লোটে মাছ, লিহে, তারপরে তওড়াল মাছ, ফ্যাঁসা মাছ, এইসব মাছ নিয়ে এসেছে। তোমাদের দেখাচ্ছি দেখো। তো এইগুলো কিছুই করবো না আজকে, রেখে দেবো। আজকে শুধু গোশটা করব আর মুগের ডাল করব। দেখো মুগের ডালটা হয়ে গেছে আর গোশ কষাও হয়ে গিয়েছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি ভালো করে। দেখো আমার রান্না প্রায় একটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে আমি এইগুলোকে রান্নাঘরটাকে পরিষ্কার করে মুছছি, কারণ আমার ছেলে মেয়েরা প্রচণ্ড নোংরা করে, মানে ছাদে যায়, ছাদ থেকে আবার নেমে আসে, এইগুলো অনেকটাই ময়লা হয়। তো আমার তারপরে দেখো আমাদের এই যে বাড়ির পিছনের এই রাস্তাটা সেরকমভাবে কেউ যাওয়া আসা করে না এই রাস্তাটায়, কিন্তু দেখো সামনে পুকুর থাকার কারণে কীরকমভাবে রাস্তাটা ডুবে গেছে, দেখেছো? দেখলে ভয় লাগে। তো তারপরে দেখো এবার আমি এখানে গোসল করব। তো তারপরে দেখো গোসল করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আনারস এনেছিল, আনারসটা কাটবো, কেটে খাবো। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা, সবাই খুব ভালো থাকবে।